নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। হ্যাঁ, দু হাজার চব্বিশের শুরু থেকেই অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীরা একাধিকবার খুশির খবর শুনেছেন, অর্থাৎ তাদের একাধিকবার বেতন বৃদ্ধি করা হয়েছে, কখনো বেতন বৃদ্ধি বা কখনো ভাতা বৃদ্ধি করা হয়েছে। ফের আরও রাজ্য সরকারের একটি নতুন সিদ্ধান্তে খুশি অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা। এবার থেকে সর্বনিম্ন একুশ হাজার টাকা বেতন পাবেন সেই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীরা। কাদের ক্ষেত্রে এই বেতন বাড়ল, বর্ধিত বেতনই বা কবে থেকে কার্যকরী হতে চলেছে, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সরকারি কর্মচারীদের জন্য সুখবর, এবার থেকে সর্বনিম্ন বেতন একুশ হাজার টাকা। তো কাদের ক্ষেত্রে এই বিজ্ঞপ্তি? মমতা সরকারের একটি বড় সিদ্ধান্ত, সরকারি কর্মচারীদের বেতন ভাতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয়ের কারণে দীর্ঘদিন ধরে উচ্চ ভাতার দাবি করা কর্মচারীদের দাবির পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বৃদ্ধির লক্ষ্য সরকারি কর্মীদের আরও ভালো সহায়তা প্রদান করা, বিশেষ করে ক্রমাগত মূল্যবৃদ্ধির মুখে। নতুন স্কিমের অধীনে সরকার একেবারে সাত হাজার টাকা করে ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। কর্মচারীদের বছরের অভিজ্ঞতার উপর নির্ভর করে পরিবর্তনগুলি পর্যায়ক্রমে প্রয়োগ করা হবে। সরকারি কর্মীদের ন্যূনতম বেতন বৃদ্ধি করা হবে তারা কতদিন কাজ করছেন তার উপর ভিত্তি করে। ধরুন পাঁচ বছর চাকরি করছেন যারা কর্মচারীরা সর্বনিম্ন একুশ হাজার টাকা বেতন পাবেন। দশ বছর যারা চাকরি করছেন তারা সর্বনিম্ন ছাব্বিশ হাজার টাকা বেতন পাবেন। পনেরো বছর যারা চাকরি করছেন তারা সর্বনিম্ন বত্রিশ হাজার টাকা বেতন পাবেন এবং কুড়ি বছর যারা কাজ করছেন তারা সর্বনিম্ন উনচল্লিশ হাজার টাকা বেতন পাবেন। অর্থাৎ যারা পাঁচ বছর চাকরি করছেন তারা একুশ হাজার, দশ বছর যারা তারা ছাব্বিশ হাজার, পনেরো বছর যারা তারা বত্রিশ হাজার এবং কুড়ি বছর যারা তারা উনচল্লিশ হাজার টাকা করে বেতন পেতে চলেছেন। অর্থাৎ সর্বনিম্ন বেতন হয়ে দাঁড়ালো মাসিক একুশ হাজার টাকা করে। এর আগে কম্পিউটার প্রশিক্ষক অনেক চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য বার্ষিক ভাতা বৃদ্ধি করা হয়নি। অবশেষে তাদের জন্যই এই বেতন বৃদ্ধি চলতি বছরের পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে। নতুন ভাতা কাঠামো সরকারি কর্মীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ত্রাণ দেবে। এই কর্মীদের আর্থিক স্থিতিশীলতা উন্নত করবে এবং ক্রমবর্ধমান জীবনযাত্রায় ব্যয় মোকাবিলায় সহায়তা করবে বলে আশা করা যাচ্ছে।
প্রসঙ্গত, সরকারি কর্মচারীদের জন্য বেতন ভাতা বৃদ্ধি মমতা সরকারের সিদ্ধান্ত তাদের উদ্বেগ দূর করতে ও আরও ভালো আর্থিক সহায়তা প্রদানের জন্য একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। বিশেষ করে যারা বহু বছর ধরে চাকরি করছেন তাদের জন্য এটি সোনায় সোহাগা। তো বন্ধুরা, এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।